আসসালামু আলাইকুম। এসি ডিসি একটি চার্জার ফ্যান গরম আসতেই বাইর করা হয়েছে, লাইট জ্বলছে, চার্জ নিচ্ছে, কিন্তু ফ্যানটি চলছে না, এসিতেও চলছে না, ডিসিতেও চলছে না। সেক্ষেত্রে আমরা ফ্যানটির কি সমস্যা হয়েছে সেটা বের করে সমাধান করব এই ভিডিওতে। কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাচ্ছি। যাওয়ার আগে একটি কথা, ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব বাটন প্রেস করে সাথেই থাকবেন। যেহেতু আমার সব কিছুই ঠিক আছে, সুইচ দিলে ফ্যানটি চলছে না, তাই সুইচটি খুলে নিতে হবে। সুইচটি বের করার জন্য অবশ্যই এখানে যে স্ক্রুগুলো আছে সেগুলো খুলে আলাদা করে নিতে হবে। আমি স্ক্রুগুলো খুলে সুইচটি বের করে নিচ্ছি। সেম এইভাবে আমার এই সুইচের সার্কিটটাও তিনটে স্ক্রু দিয়ে আটকানো আছে, আমি ওপেন করে নিচ্ছি। যেহেতু আমার এই সুইচটাই সমস্যা, আমি সুইচটা চেক করব আমার ফ্যানটা ঠিক আছে কিনা। তার জন্য আমি সুইচের পিছনে এই যে দেখেন দুটো শর্ট করতেই দেখেন আমার ফ্যানটি চলছে, তার মানে আমার ফ্যানটি ঠিক আছে, আমার সুইচেই সমস্যা। সুইচ শর্ট করলেই যেহেতু আমার ফ্যানটি চলছে, তার মানে আমার ফ্যান যাবতীয় সব কিছুই ভালো আছে, আমার সুইচটাই প্রবলেম করতেছে। তার জন্য আমার অবশ্যই সুইচটি চেঞ্জ করতে হবে। দেখেন সার্কিটের ভিতরে যে সুইচের টার্মিনালগুলো লাগানো আছে সেটা আমি সোল্ডারিং আয়রন দিয়ে খুলে নিব। অবশ্যই কিন্তু সোল্ডারিং আয়রন লাগবে, তাছাড়া কিন্তু এই সুইচ চেঞ্জ করা যাবে না। ব্যাস আমি খুলে নিচ্ছি, দেখেন ব্যাস আমার সুইচটা কিন্তু খোলা কমপ্লিট হয়েছে। দেখেন সুইচের ভিতরে কিন্তু অনেক টার্মিনাল। সেম একটা সুইচ স্যাম্পল দেখে পার্শ্ববর্তী দোকানে পেয়ে যাবেন, ক্রয় করতে হবে। সেম না হলে কিন্তু এখানে সংযোগ করা যাবে না। এই যে আমি একটা সেম মাপের সুইচ কিন্তু ক্রয় করা হয়েছে, দেখেন সেম, এটা কিন্তু সেম। এই সুইচটা আমি লাগিয়ে নিব। তার আগে যেখান থেকে আমি টার্মিনালগুলো খুলছি পরিষ্কার করে নিচ্ছি। দেখেন রামগুলো সরাই নিচ্ছি যাতে আমার সুইচটি ভালোভাবে বসে যায়। ব্যাচ এরকম ফাঁকা ফাঁকা হয়ে গেছে। আমি এখন যেদিকে আমার সুইচটি ছিল সেমভাবে বসিয়ে নিচ্ছি। দেখেন আমার সুইচটি কিন্তু সুন্দরভাবে জায়গা মতোই বসে পড়ছে। ওকে, আমি এখন ভালোভাবে সব টার্মিনালগুলো সোল্ডারিং করে দিব। আমার সুইচের টার্মিনালগুলো শর্ট হয়েছে, তার জন্য ফ্যানটি চলতেছে। আমি এখন শর্টগুলো রিমুভ করে দিব আস্তে আস্তে।
ওকে, আমার সুইচটা কিন্তু লাগানো কমপ্লিট। এখন আমি একটু চেক করছি সুইচ দিয়ে আমার ফ্যানটি চলে কিনা। দেখেন, ব্যাস আমার ফ্যানটি কিন্তু চলতেছে, লাইটও জ্বলতেছে। দেন অফ করছি। ওকে, এখন আমি একটু এসি চেক করব। আমার এই সুইচেই তো আবার এসি চলবে, এসিতে আর কি সেটা চলে কিনা দেখেন। এটা একটু রিস্কি, এটা কিন্তু হাত দেওয়া যাবে না। ওপেন অবস্থায় আপনারা দিবেন না, জাস্ট আমি চেক করতেছি আমার এসিতে চলে কিনা। ব্যাস, এসি পাওয়ার অলরেডি চার্জ হচ্ছে, দেখেন এলইডিটা জ্বলছে মানে চার্জ হচ্ছে। ওকে, এখন আমি দিব। দেখেন এটা হলো আমার এসি, এসিতে জ্বলতেছে, সবুজ বাতি জ্বলছে মানে লাইট জ্বলতেছে, আর এটা হলো চার্জ হচ্ছে, লাল বাতিটা হচ্ছে আমার চার্জ হচ্ছে। ওকে, এখন কিন্তু আমার ডিসিতে চলবে না, চার্জ দেওয়া অবস্থায় এখন আমার কিন্তু কখনো ডিসিতে চলবে না। ওকে, তাহলে আমার এখন তো সুইচটি লাগানো কমপ্লিট আছে। ওকে, আমার ফ্যানটি কিন্তু সুন্দরভাবে এসি ডিসিতে চলছে, সুইচটি ঠিক আছে এখন। তার মানে আমার এই সুইচের প্রবলেমের কারণেই ফ্যানটি চলে নেই, যাবতীয় সব কাজ করছে কিন্তু ফ্যান চলে নাই, তার মানে আমার ফ্যানে আর কোনো ত্রুটি নেই। ওকে, আমার ফ্যানটি যেভাবে সেটিং করা ছিল আমি সেইভাবে কাভার লাগিয়ে দিচ্ছি, দেখেন। ওকে, এখন আমি ব্যাটারি কাভারটি লাগিয়ে দিচ্ছি। ওকে, আমার কিন্তু ব্যাক কাভারে লাগানো শেষ। আমি এখন এখানে যে স্পঞ্জ ছিল যাতে ফ্যানটি চললে এটা না দৌড়ায় সেটা আমি লাগিয়ে দিচ্ছি নাটের কাভারের উপরে উপরে। ব্যাস, এখন দেখেন আমার ফ্যানটি কিন্তু সুন্দরভাবেই ডিসিতে চলতেছে। ব্যাস, লাল বাতি জ্বলছে, চার্জ হচ্ছে, অফ। এখন কিন্তু এসিতে আর চলবে না। ব্যাস, এই যে এখন এসিতে চলছে, এসিতে চলা অবস্থায় কিন্তু ডিসিতে কখনো চলবে না। যখন আমি পাওয়ারটি অফ করে দিব তখন কিন্তু ডিসিতে চলবে, তার আগে কিন্তু ডিসিতে চলবে না। ব্যাস, আবার কারেন্ট চলে আসলেই অফ হয়ে যাবে, চার্জ হতে থাকবে। আশা করি এখন নিজে নিজেই একটি চার্জার ফ্যান প্রবলেম হলে প্রবলেমটা বের করে মেরামত করে আবার সচল করতে পারবেন খুব সহজে। ওকে, আজকের মতো আমি রফিক এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।